এটা কি ছিল এখানে?
আজকে আমাদের হরিশ্চন্দ্রপুরে খুব আনন্দের দিন। আমাদের বর্তমানে বিগত তিন বছর ধরে আমরা এই আশাতে ছিলাম যে আমাদের এখানে একটা প্রাইভেট ব্যাংক ছিল না, এক্সিস।
হুম
আমরা এসবিআইতে যে পরিষেবা পেতাম সেটা খুব একটা ভালো ছিল না, আর আমাদের সব প্রত্যেক ব্যবসায়ের জন্য দরকার ছিল এক্সিস ব্যাংকের, সেটা আজকে এখানে ওপেন করা হলো।
কেমন পরিষেবা পাবেন?
আমরা আশা করি প্রত্যেক ব্যবসায়, ছোট বড় মাঝারি যত ব্যবসায়িক আছে আমাদের হরিশ্চন্দ্রপুর এলাকায় সবাই এই ব্যাংক থেকে খুব ভালো পরিষেবা পাবে, এটা আমরা আশা রাখছি ব্যাংক কর্তৃপক্ষের কাছ থেকে।
হুম
মা- হরিশ্চন্দ্রপুর ব্যবসা সমিতি বিগত দু বছর আগে এক্সিস ব্যাংকের জন্য একটা চিঠি করেছিল ব্যাংক কর্তৃপক্ষকে, সেটা আজকে পূরণ করা হলো।
কেমন লাগছে আপনার?
খুব ভালো লাগছে আমাদেরকে। সব ব্যবসায়ী ব্যবসা আরো ভালোভাবে করতে পারবে, ব্যাংক থেকে লোন পাবে, ডেবিট কার্ড, ক্রেডিট কার্ড, যা যা ব্যাংকের ফ্যাসিলিটি আছে সবাই পাবে।
এলাকাবাসীর জন্য কি
খুব খুব খুশির দিন, খুব আনন্দের দিন।
হুম।
এর থেকে আর বেশি কিছু বলার নাই খুব ভালো লাগছে।
পাথর ছাড়াই প্রতিকার সম্ভব। Malda র প্রাচীনতম ভৃগু বংশ জ্যোতিষী পণ্ডিত এস শাস্ত্রী। দাম্পত্য সমস্যা, বিবাহে বাধা, ব্যবসায় অবনতি, পরীক্ষায় অকৃতকার্যতা, ভাগ্য গণনা, গোষ্ঠী বিচার, ঠিকুজি গোষ্ঠী এবং মৃত্যু ছাড়া সকল সমস্যার সমাধানের জন্য যোগাযোগ করুন জগদম্বা জ্যোতিষ কেন্দ্র, বিবেকানন্দ স্কুলের পাশে, Malda. Mobile zero nine seven double three zero two seven eight three two অথবা zero nine double three two zero five six nine five six.